টাকা উদ্ধারে কি নতুন কৌশল, মানে এটার হয় কি কি টেকনিক?
সম্মানিত এলাকাবাসী, যারা আমার দোকানে বাকি খেয়ে আমার বাকি পরিশোধ করতেছে না, আমাকে দেখলে এদিক থেকে সেদিক যায়, মুখ লুকাইয়া চলিয়া যায়।
ওরে বাপ রে বাপ, জি জি জি
বন্ধু বান্ধব যদি বলে চল এই দোকান থেকে মাল কিনবো, বলে এই দোকান না ওই দোকানে আয়, ওই দোকান ভালো না ওই দোকানে যায়। এই সমস্ত চোর চুট্টাদের বলছি, আমার পাওনা টাকা না দিলে আগামী এক সপ্তাহের ভিতরে ওদের নাম, ঠিকানা এবং ছবি সহ ফেসবুকে আপলোড দেওয়া হবে।
জি জি হ্যাঁ, ওরে বাপ রে, কি মাইক লাগাইয়া মাইক লাগাইয়া কি আপনি বলবেন কত টাকা আপনার বাকি হবে?
ধন্যবাদ সবাইকে। অবশ্যই বলবো, চার লক্ষ টাকা আমার বাকি, বকেয়া, ফুল বকেয়া, চার লক্ষ টাকা বাকি।
বকেয়া চার লক্ষ টাকা। এই চার লক্ষ টাকা উদ্ধার এখানে তোমার এটা কি কি টেকনিক এটা?
এটা আমার অভিনব কৌশল। যারা আমার টাকা খেয়ে আমার দোকান থেকে ঔষধ খেয়ে সুস্থ হয়ে আমার সামন দিয়ে ঘোরাফেরা করে, ওদের প্রতি আমার তীব্র প্রতিবাদ এবং নিন্দা। Thank you সাংবাদিক সাহেব।
ডাক্তার পলাশ চৌধুরী আমার বন্ধু, একজন আউশকান্দি হীরাগঞ্জ বাজারে একজন আদি ব্যবসায়ী, অর্থাৎ দীর্ঘ বছরের পর বছর ধরে সে ফার্মেসি ব্যবসা করে আসছে, ফার্মাসিস্ট। তা আজকে যে কথাটা সে বলছে মনের দুঃখে কষ্টে, তার অভিনব কৌশল, যারা বাকি খাইয়া তার টেকা দেয় না, এ কইছে নাম ধরে ধরে এলাইব হইব, অর্থাৎ আমার টেকা দিলেই তুই ভাই। তার কথা হইল গিভ এন্ড টেক, নেও এবং দেও।
না, ধন্যবাদ আপনাকে।
খিতা জি বলেন
যারা
বলেন বলেন,
বাকি খেয়ে দীর্ঘদিন যাবৎ আমার টাকা পরিশোধ করতেছে না, আমি তাদের বাপ দাদার নাম এবং তার ছবি সহ টাকা ফেসবুকে প্রকাশ করব, সারা জীবন থাকবে।
কোনো আলটিমেটাম আসেনি কতদিনের ভিতরে?
এক সপ্তাহের ভিতরে যারা আমার বাকি পরিশোধ করবে না, তাদের ছবি সহ ফেসবুকে প্রকাশ করা হবে। ধন্যবাদ।
বন্ধুরা, চার লক্ষ টাকা তার এই বাকি, তার চার লক্ষ টাকা বাকি, যার দরুন মনের খুবই কষ্টে সে আজকে কথাটা শেয়ার করেছে। যদিও অনেকে মানে হাস্যকর মনে করতে পারেন, এটা কিন্তু হাস্যকরের কোনো বিষয় না।
না, এটা হাস্যকর নয়,
এটা হলো টাকা, এটা হলো রক্ত। এই রক্ত যদি শরীরে না থাকে তাহলে যেমন আপনার পা চলবে না, হাত চলবে না, মুখ চলবে না, কোনো কিছু চলবে না, এই দেহের একটা অঙ্গ চলবে না। তেমনি টাকা না থাকলে ফার্মেসি চলবে না, কোনো ওষুধও আসবে না, একটা প্যারাসিটামল আপনি পাবেন না।
চলবে না।
এই ডাক্তার পলাশ চৌধুরী, যাকে আমরা ডাক্তার বলে ডাকি, আমার বন্ধু ফার্মাসিস্ট পলাশ চৌধুরী, নাজমুল হক চৌধুরী পলাশ, তার চার লক্ষ টাকা যারা বিভিন্ন মাধ্যমে তার কাছ থেকে নিয়েছেন, কেউ এক হাজার, কেউ দুই হাজার, কেউ পাঁচ হাজার, এর ঊর্ধ্বে আসেনি, এর ঊর্ধ্বে আরো আছে।
আছে
তা আমিও অনুরোধ কইরা আপনাদের কাছে কইরাম, এলাকার মানুষ হিসাবে, ভাই হিসাবে আর বাতিজা হিসাবে যাই মনে করুন, টাকা দিলাইন বা লইব না, পলাশে তো আপনারা চিনই, পলাশ চৌধুরী কিন্তু আরো সিজও।
ওয়ান পিস আউশকান্দির ওয়ান পিস।
আর রাসেলে আমরা এই সহযোগিতা করা আজকে ক্যামেরা, রাসেলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সে যদি লাইভে ইয়া হয়, সে কিন্তু ভাইরাল পলাশ চৌধুরী।
বর্তমান সময়ের ভাইরাল পলাশ চৌধুরী, সে যদি তার আইডি থেকে লাইভ কইরা আপনার নাম সহ ঠিকানা সহ দিলায়, তাহলে কিন্তু ইজ্জত যাইব। তাড়াতাড়ি তার টাকাগুলো পরিশোধ করি লাগবে। এ আমার কাছে ভাই তুই কিনে কো, এ ভাই তুমি টাকা রাস্তায় মারলেই নি কো বালাটি যেন কো মানুষের লাইভ লাইভ কো।
অবশ্যই না না ধন্যবাদ। আপনি একজন সুনামধন্য কাস্টমার, সুনামধন্য কাস্টমারের সাথে আমার কোনো বিরোধ নাই।
আমার বন্ধু।
সুর সুট্টা বদমাস গুন্ডা লাঠিয়া মদকুর গাঁজাকুর নেশাকুর ইয়াবাকুর, ওদের বিরুদ্ধে আমার অ্যাকশন।
আচ্ছা আচ্ছা, অ্যাকশন অ্যাকশন।
বাকি খেয়ে টাকা দেয় না মাগিবাজ, ওদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন।